ভিডিও থেকে জানতে পারবেন কি কাঠের ফার্নিচার সব থেকে ভালো হয়। এমনকি এই ভিডিও থেকে জানতে পারবেন আমরা কি দিয়ে বার্নিশ করি আর আপনার মূলত সবথেকে সৌন্দর্য কি দিলে সবথেকে সৌন্দর্য হয়, আপনার বার্নিশ সব থেকে সৌন্দর্য কিভাবে হয়, এমনকি আমরা গ্লিস কি দিয়া ব্যবহার করে এই ভিডিও থেকে আপনি জানতে পারবেন। এমনকি এটি একটি ভাইরাল একটি ওয়ার্ডরোব। এমনকি এই ওয়ার্ডরোবটি আমি আকাশমণি কাঠের উপরে মালটি তৈরি করার পরে ফেসবুকে এমনকি ইউটিউবে এই জিনিসটি ভাইরাল হয়েছে। অবশ্যই আমাদের ভিডিও যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে আমাদের সঙ্গে থাকবেন। আর আমাদের ইউটিউব চ্যানেল থেকে যদি দেখে থাকেন অবশ্যই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। আর ফেসবুক পেজ থেকে যদি দেখে থাকেন অবশ্যই ফেসবুক পেজটিতে ফলো দিয়ে আমাদের সঙ্গে থাকুন। দেখুন আমরা গালা দিয়ে আপনার বার্নিশটি আপনি দিয়ে থাকি, সবসময় এক নাম্বার গালাটি আমরা ব্যবহার করে থাকি। এমনকি পরিমাণ মতন পাতলা করে আমরা মালটি টানা হয়, এমনকি ফিনিশিং দেওয়া হয় আপনার লোক কারফা থিনার দিয়া। আমরা কোনো ক্লিয়ার বার্নিশটি ব্যবহার করা হয় না, অরিজিনালভাবে গালা আর হচ্ছে আপনার যেটা থিনার বলে থিনার আর হচ্ছে কারফা ব্যবহার করে থাকি। পরিমাণ মতন পাতলা করে আমরা মালগুলার ভিতরে টানি, পাতলা পাতলা করি। বেশি মোটা করে খাওয়ালে বেশি তাড়াতাড়ি কালার হইলেও আপনার বার্নিশটি টিকসই হয় না, এমনকি আপনার মোটা হয়ে যায়, বার্নিশটি তেমন একটি গ্লেজ আসবে না। যখন পাতলা করে আপনি যদি টান টান না হইলে ফিনিশিংটি সব থেকে বেশি আসবে। এমনকি এই ওয়ার্ডরোবটির ভিতরে ব্যবহার করা হয়েছে মেহগনি কাঠের উপরে আপনার মালটি তৈরি করা হয়েছে। ভিতরে আপনার ব্যবহার করা হয়েছে আপনার পাল্লা ডয়ার ব্যবহার করা হয়েছে, পুরোপুরি এক ইঞ্চির উপরে ডিজাইনটি করা হয়েছে। আপনার ভিতরে যা আছে পিছনে সিক্স মিলি বোর্ড ব্যবহার করা হয়েছে গর্জন কাঠের। আর আমাদের এই মালটি আপনার মূল্য হয়েছে আপনার পঁচিশ হাজার টাকা। আপনারা যদি সারে পলে যদি নেন, যেটা বাকল বলে অসার বলে, যদি নেন তাহলে আপনার কম পড়বে। যে কোনো দোকানে যদি অর্ডার দেন না কেন আপনার সব দোকানে আপনার থেকে কম টাকা রাখবে। এমন কিছু ব্যবসায়িক আছে আপনার আপনারা খারাপ মালটি দিয়ে সেটি সব থেকে আপনার বেশি টাকায় বিক্রি করা হয়। এমনকি আপনারা ভালো মালটি দিবে না, খারাপ মালটি সারি দিয়ে সারি আপনার থেকে আপনার থেকে অর্ডার দিছেন পঁচিশ হাজার টাকা দিয়া, আপনার মাল দিবে পলে সারে, তাহলে আপনি ঠকে যায় গেলেন। এমনকি কিছুদিন পরে মালটির ভিতরে গুণ পোকা আসবে, এমনকি দুই বছর এক বছর পরে গুণ পোকা আসবে। আর যখন আপনি যদি সার কাঠ দিয়ে যদি মালটি যদি তৈরি করেন তাহলে আমাদের থেকে পড়বে ওই লোক আপনার পঁচিশ হাজার টাকা দেওয়া।